जगह जी लगाने को दुनिया नहीं, इबरत की जा है तमाशा नहीं। আলহামদুলিল্লাহ, যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে সকল প্রকারের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করে তার হাজারো নিয়ামতের মধ্যে ডুবিয়ে রেখে তার মহান হুকুম জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার ও বসার তৌফিক দান করলেন। আমরা সেই মহান রবের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে পাঠাইছেনই পরীক্ষা করার জন্য। তো আমাদের অবস্থা তো একটু কঠিন হবেই। কিভাবে পরীক্ষা হবে? আল্লাহ তাআলা মানুষকে সব সময় দুইটা অবস্থার মধ্যে রাখেন। কয়টা অবস্থা? দুইটা। একটি হলো সুখ আর একটি হলো দুঃখ। একটি সচ্ছলতা আর একটা অভাব, একটি সুস্থতা আরেকদিকে অসুস্থতা। এইরকমভাবেই মানুষের জীবন চলতেই থাকবে। কখনো মানুষ এক অবস্থার মধ্যে থাকতে পারবে না। সে খুব বেশি স্বাচ্ছন্দ্যে থাকলে পরক্ষণেই এমন কোনো বিপদ তার উপরে এসে যাবে যেই কারণে তার ওই স্বাচ্ছন্দ্য মুহূর্ত, স্বাচ্ছন্দ্যের অবস্থাটা নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আজাবান লিআমরিল মুমিন, একজন ইমানদার ইমান আনার কারণে তার প্রত্যেকটা কাজ আশ্চর্যের। ইন্না আমরাহু কুল্লাহু খায়র, তার প্রত্যেকটা বিষয় তার জন্য কল্যাণকর। এটা ইমানদার ছাড়া অন্য কারোর জন্য হতে পারে না। এরপরে নবীজি বলেন, ইন আসাবাহু সাররাউ, যদি তার কোনো সচ্ছলতা আসে, যদি তার কোনো আনন্দের অবস্থা তার আসে, তাহলে তার করণীয় হলো শাকারা, সে প্রশংসা করবে আল্লাহ, সে তখন কৃতজ্ঞতা জ্ঞাপন করবে আল্লাহ। ফাকানা খায়রান লাহু, তাহলে এই সুখের মুহূর্তটাও তার জন্য কল্যাণকর। ওয়াইন আসাবাহু দররাউ, আর যদি কখনো তাকে কোনো বিপদ আক্রান্ত করে, কখনো যদি সে কষ্টে পতিত হয়, তাহলে সবারা, আর সে ধৈর্য ধারণ করে, ফাকানা খায়রান লাহু, তাহলে এই কঠিন মুহূর্তটাও তার জন্য কল্যাণের হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ। মানুষের দুইটা অবস্থা থেকে খালি হবে না, আর ইমানদারের এই দুইটা অবস্থাই তার জন্য কল্যাণকর। কিন্তু এটা কল্যাণের বানিয়ে নিতে হবে। আল্লাহ আমাকে সম্পদ দিল, আল্লাহ আমাকে সুস্থতা দিল, আল্লাহ আমাকে কোনো নিয়ামত দিল, আর আমি সেই নিয়ামতের শুকরিয়া আদায় যদি না করি তাহলে আমি হতভাগা।
আর আল্লাহ আমাকে কোনো বিপদ দিল আর আমি সেই বিপদে ধৈর্য হারা হয়ে গেলাম, আল্লাহকে গালিগালাজ করলাম, আল্লাহর ইবাদত বন্দিকে ছেড়ে দিলাম, আল্লাহর নাফরমানি করা শুরু করে দিলাম, ধৈর্য ধরলাম না, তাহলে এই বিপদটাই আমার জন্য অকল্যাণের। আর যদি আমি ধৈর্য ধারণ করি তাহলে এই বিপদটাই আমার জন্য কল্যাণকর। তো মানুষের দুইটা অবস্থা, কখনো সে সুখে থাকবে, কখনো দুঃখে থাকবে, কখনো তার হাতে প্রচুর টাকা পয়সা থাকবে, কখনো সে অভাবে থাকবে, কখনো তার শরীরটা খুবই ভালো থাকবে, কখনো সে অসুস্থ থাকবে, কখনো শুকনো জায়গায় হেঁটে যাবে, কখনো পানির মধ্যে সে ডুবতে থাকবে। সর্ব অবস্থায় তার করণীয় হলো দুইটা। কয়টা? দুইটা। নিয়ামতের কারণে আল্লাহর শুকরিয়া আদায় করবে, আর বিপদের কারণে আল্লাহর উপরে ধৈর্য ধারণ করবে। সবাই বলেন, কাজ কয়টা? দুইটা। যে মুহূর্তেই যেই অবস্থায় সে থাকুক না কেন, ওই অবস্থার মধ্যে সে কষ্টে থাকলেও তার এমন কিছু দিক থাকবে যেইগুলো তার প্রশংসার, যেইগুলো তার আনন্দের, যেইগুলো তার স্বাচ্ছন্দ্যের। এমন কোনো মানুষ দুনিয়াতে পাওয়া যাবে না যে কোনো মুহূর্তেই ভালো থাকে না, বা যে কোনো মুহূর্তে আল্লাহর কোনো নিয়ামত ভোগ করছে না, এরকম মানুষ পাওয়া যাবে? আজ আমরা শ্বাস নিঃশ্বাস যেটা আমরা গ্রহণ করছি আর ফেলতেছি, এটাও তো আল্লাহর নিয়ামত। আল্লাহ যে আমাকে এখনো দুনিয়াতে জীবিত রাখছেন, এটাও আল্লাহর নিয়ামত। আল্লাহর দেওয়া দুইটা চোখ দিয়ে আমি দুনিয়াটাকে দেখতে পাচ্ছি, এটা আল্লাহর নিয়ামত। আল্লাহর দেওয়া দুইটা কান দিয়ে আমি আওয়াজ শুনতে পাচ্ছি, বাবা ডাক শুনতে পাচ্ছি, ছেলের কথা শুনতে পারতেছি, বাপমার ডাক শুনতে পারতেছি, কোরআন তেলাওয়াত শুনতে পারতেছি। এই প্রত্যেকটা আল্লাহর নিয়ামত কি নিয়ামত না? আল্লাহর নিয়ামত। এই জন্য মুসলমান একজন মানুষ আল্লাহর নিয়ামত থেকে মুক্ত হতে পারেই না। আল্লাহর নিয়ামত যদি তার উপরে না থাকে, সে দুনিয়ায় বাঁচবেই না, টিকতেই পারবে না। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা মানুষ আল্লাহর অসংখ্য অগণিত নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি। নিয়ামতগুলো আমাদের বুঝে আসে না। আজ আমাদের দুইটা চোখ ভালো আছে, এই জন্য চোখ না থাকার কষ্টটা আমরা বুঝি না। আমাদের দুইটা কান ভালো আছে, এই কারণে কান না থাকার, কানের শ্রবণ শক্তি না থাকার যে কষ্ট সেটা আমরা বুঝি না। আজ দুইটা হাত ভালো আছে, এই কারণে হাত না থাকার কষ্টটা বুঝি না। দুইটা পাও ভালো আছে, এই জন্য পাও না থাকার কষ্টটা আমরা বুঝি না। সুস্থ আছি তাই অসুস্থতার মর্ম বুঝি না। আমরা অনেকেই এখানে বলতে পারি, হুজুর আমার ছেলে অসুস্থ, আমার মাঠের মরিচ নষ্ট হয়ে গিয়েছে, আমার পাট নষ্ট হয়ে গিয়েছে, আমার ব্যবসা ছিল নষ্ট হয়ে গিয়েছে, এরপরেও কি আমি আল্লাহর শুকরিয়া আদায় করব?
50টা কাজের ভিতরে 25টা কাজই দেখা যায় আমার হয় না, আমার বাড়ি থেকে কোনো সময় অভাব যায় না, অসুখ যায় না, তাও কি আমি আলহামদুলিল্লাহ বলবো? কেউ আমাকে জিজ্ঞাসা করতেছে, ভাই কেমন আছেন, আমার শরীরে প্রচণ্ড জ্বর কিংবা আমি প্রচণ্ড রোগে আক্রান্ত, তখনও কি আমি আলহামদুলিল্লাহ বলবো? আমি বলবো হ্যাঁ, আপনি অবশ্যই আলহামদুলিল্লাহ বলবেন, কারণ আপনার চাইতে আরও কঠিন মুহূর্ত পার করছে এরকম মানুষ দুনিয়াতে তখনও থাকতে পারে, পারে কিনা? পারে। আমরা নিজেরটাকেই বড় করে দেখি, কিন্তু ওই মুহূর্তে এমনও বান্দা পাওয়া যাবে যে আপনার শুধু জ্বরে আক্রান্ত, সে জ্বর সর্দি দুটোতেই আক্রান্ত, অথবা তার একটা কিডনি নষ্ট, এরকম মানুষও তো হাসপাতালের বেডে শুয়ে আছে। আজ আমরা সুস্থ অবস্থায় আল্লাহর ইবাদত করতে আসতে পেরেছি, এই জন্য আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত। সবাই বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য মুসলমান প্রত্যেকটা মুহূর্তেই আমাদের আলহামদুলিল্লাহ বলা উচিত। এই জন্য আমাদের নবী আমরা যাতে করে আল্লাহর প্রশংসাটা করতে পারি আমাদেরকে শিখিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা ঘুম থেকে যখন উঠবা তখন আল্লাহর প্রশংসা দিয়ে উঠো, তখন দোয়া পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। যখন তোমরা খানা খাবা, খাবার খাইলা, তো খাওয়ার পরে তোমরা দোয়া পড়ো, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন। যখন তোমরা বাথরুম সারলা, ইস্তেনজা সারলা, তখনও তোমরা দোয়া পড়ো বের হয়ে, আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। এরকম ভাবে আল্লাহর হাবিব আমাদেরকে এমন শিক্ষা দিয়েছেন যাতে করে আল্লাহর অসংখ্য নিয়ামতের মোকাবেলায় আমরাও আমাদের প্রতিটা পদক্ষেপে আল্লাহর প্রশংসা করি। বলুন সুবহানাল্লাহ। এটা ইসলামের শিক্ষা। আল্লাহ যেহেতু আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন, এই জন্য ইসলামও আমাদেরকে শিখাইছেন যে প্রতিটা মুহূর্তে যাতে করে আল্লাহর প্রশংসা হয়ে যায়। এই দোয়াগুলো আমরা মুখস্থ করব। তো বলতেছিলাম যে আল্লাহর হাজারো বিপদের মধ্যে আমরা যদি খুঁজি দেখতে পাবো হাজারো নিয়ামতের মধ্যে আমরা ডুবে আছি। শুধু বিপদই দিয়েছেন তা নয়, আল্লাহ তাআলা আমাদেরকে ভালোও রেখেছেন। তো এই দুই অবস্থা কোনো সময় খালি হবে না। অতএব আমাদেরকে সব সময় দুইটা কাজ করতে হবে। একটি হলো আল্লাহর কৃতজ্ঞতা আদায় করতে হবে, শুকরিয়া আদায় করতে হবে, আরেকটা হলো ধৈর্য ধারণ করতে হবে। যদি বিপদ দেখি ধৈর্য ধরব, যদি স্বাচ্ছন্দ্য দেখি, ভালো মুহূর্ত দেখি, তাহলে আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করব। সেটা মুখের দ্বারা আলহামদুলিল্লাহ বলেও হতে পারে, এবং প্রত্যেকটা নিয়ামতের প্রশংসা আলাদা আলাদা। স্বাভাবিকভাবে মুখ দিয়েও প্রশংসা করা যায়, আলহামদুলিল্লাহ বললাম, এটাও প্রশংসা।
কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলো দিয়ে রাখবেন, এই নিয়ামতগুলোর শুকরিয়া ভিন্ন ভিন্ন পদ্ধতিতে আমাদেরকে আদায় করতে হবে। সব নিয়ামতের শুকরিয়া একরকম নয়। আল্লাহ তাআলা আমাকে সম্পদ দিয়েছেন, তো এই সম্পদ পেয়ে আমি তসবিহ হাতে করে মসজিদে এসে আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ বললাম, এটা কিন্তু সম্পদের নিয়ামতের শুকরিয়া আদায় হবে না। ওখানে আমাকে যাকাত দিতে হবে, ওখানে আমাকে অভাবগ্রস্তদের অভাব দূর করার জন্য এগিয়ে যেতে হবে, সেখানে আমাকে ফকির মিসকিনকে দান খয়রাত করতে হবে, মসজিদ মাদ্রাসায় দান করতে হবে। এটা সম্পদের হক। আল্লাহ আমাকে সুস্থ রেখেছে, তো আমার উপরে আল্লাহর যত বিধান আছে সেগুলো আমি পালন করব। এটাই হলো সুস্থতার নিয়ামত এর শুকরিয়া আদায়। আল্লাহ তাআলা আমার দুইটা চোখ দিয়েছেন, সুস্থ রেখেছেন, আল্লাহর নিয়ামত দেখব, আল্লাহর প্রশংসা করব, আল্লাহর প্রতি ঈমান আরও বাড়াবো। আর যদি আমি এই চোখকে কু জায়গায়, খারাপ জায়গায় অশ্লীল ছবি দেখে ব্যবহার করি, তাহলে এটা নিয়ামতের নাশুকরি হয়ে যায়। আল্লাহ আমাকে শক্তি দিয়েছেন, এই শক্তি আমি ভালো কাজে ব্যয় করব, এটাই নিয়ামতের শুকরিয়া।